প্রেমিকের সঙ্গে বাগদান সারলেন হুমা কুরেশি। অনেকদিন ধরে গুঞ্জন উঠছে অভিনয় প্রশিক্ষক রচিত সিংয়ের সঙ্গে প্রেম করছেন বলিউড অভিনেত্রী হুমা কুরেশি। যদিও তারা এ সম্পর্কের কথা কখনো স্বীকার করেননি। এবার জানা গেল দীর্ঘদিনের কথিত প্রেমিক রচিতের সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন হুমা কুরেশি। হুমা রচিতের ঘনিষ্ঠজন হিন্দুস্তান টাইমসকে বলেন, হুমা তার দীর্ঘদিনের প্রেমিকা অভিনয় প্রশিক্ষক রচিত সিংয়ের সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন। হুমা ও রচিতের সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয় তাদের ঘনিষ্ঠ বন্ধু গায়িকা আকাশা সিংহের শেয়ার করা একটি ছবিকে কেন্দ্র করে। এ ছবির ক্যাপশনে আকাশা লেখেন, এক টুকরো এই স্বর্গের জন্য তোমাদের অভিনন্দন, দারুণ একটি রাত কেটেছে। এ ঘটনার কিছুদিন পর হুমা ও রচিতকে একসঙ্গে দেখা যায় সোনাক্ষী সিনহা ও জহির ইকবালের বিয়েতে। দুজনেই সেদিন পরেছিলেন গোলাপি রঙের পোশাক। তাদের রসায়ন ছিল চোখে পড়ার মতো এবং ভক্তরা দ্রুত অনলাইনে খোঁজখবর নেওয়া শুরু করেন এই রহস্যময় ব্যক্তিটিকে নিয়ে। সম্প্রতি রচিতের ঘনিষ্ঠ একজনের জন্মদিন উদযাপনের সময় আবারও তাদের একসঙ্গে দেখা যায়, যা তাদের বাগদান নিয়ে জল্পনা আরো বাড়িয়ে তোলে। তবে বাগদান নিয়ে নানা চর্চা চললেও টু শব্দটি করেনি হুমা কিংবা রচিত। রচিত সিং একজন নামকরা অভিনয় প্রশিক্ষক। রচিত সিং ওয়ার্কশপ নামে তার নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। এই ওয়ার্কশপের মাধ্যমে একশোটিরও বেশি কর্মশালা পরিচালনা করেছেন রচিত। এর আগে পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার মুদাসসার আজিজের সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন বলিউড অভিনেত্রী হুমা কুরেশি। দীর্ঘ তিন বছর সম্পর্কে ছিলেন তারা। দুই হাজার বাইশ সালের শেষের দিকে জানা যায় ভেঙে গেছে এই সম্পর্ক। Sarabelar Khobor, পারভিন আবেদিন।